হ্যালো এভরিওয়ান, নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে যেটা হচ্ছে বারিশ। আসলে বারিশ ডিজাইনটা কটন ড্রেসের মধ্যে এত রিজনেবল একটা প্রাইসে 100% কটন ড্রেসের মধ্যে এত সুন্দর একটা পেটানো কাজ, যেটা অল ওভার বডির মধ্যে ইভেন দোপাট্টা জুড়ে কিন্তু ফুল কাটওয়ার্কের একটা কাজ করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 850 টাকায়।
কাজ করা
হিউজ কালেকশন আছে, প্রতিটা ডিজাইনে কিন্তু তিনটা চারটা করে কালার, অসম্ভব সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। খুচরা পাইকারি আপনারা যে যেভাবে নিতে চান না কেন নিতে পারবেন। আসলে এই ড্রেসগুলো হচ্ছে কি একটা পার্টি ড্রেস, আপনারা যে কোনো ওকেশনে বা কোথাও বেড়াতে গেলেন ওইখানেও আপনারা পরে যেতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 850 টাকায় 100% কটন ড্রেস, 100% কটন, যেটা রং কষ আপনাদেরকে 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। অসম্ভব সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি, আমি প্রত্যেকটা ড্রেস অবশ্যই আমি খুলে দেখাবো, জাস্ট একটা বার আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। মানে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর দেখেন তো। হ্যাঁ, আমি প্রতিটা ডিজাইন একবার হলেও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন লাইট লেমন কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে, ইভেন কলিজা মেরুন। দেখেন একটা ডিজাইনের মধ্যে, ও আরেকটা কালার আছে, দেখেন কতগুলা কালার, কতগুলো,
আরেকটা কালার, ছয়টা কালার, ছয়টা কালার,
6টা কালার, একটা ডিজাইনের মধ্যে 6টা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন তো অসম্ভব সুন্দর না? আমি কিন্তু এই ড্রেসগুলো আমি খুলে দেখাবো, জাস্ট কালারগুলো দেখাচ্ছি যে একটা ডিজাইনে কয়টা কালার করে দিচ্ছি। দেখেন এত সুন্দর ডিজাইন, সিকোয়েন্স, এমব্রয়ডারি, ইভেন নিচের প্যানেলও কিন্তু ফুল একটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। কত সুন্দর দেখেন তো, তিনটা কালার, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যারা যারা নেবেন জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। খুচরা পাইকারি আপনারা যে যেভাবে নিতে চান না কেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং আনকমন একটা কালারের সাথে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, মিনিমাম 4 থেকে 5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা 5টা করে কালার। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু পার্পেল কালারের মধ্যে, দেখেন পার্পেলের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি, জরি সুতা, মাল্টি কালারের সুতোর সাথে কত সুন্দরভাবে ড্রেসটা অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন। ইভেন নিচে যে প্যানেলটা এত সুন্দর একটা হ্যাভি একটা এমব্রয়ডারির সাথে কাজ করা হয়েছে, পুরোটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর, 100% আমি রং কস গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর এটার চমক হচ্ছে বিশেষ করে এটা দোপাট্টা, এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখছেন কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে। আসলে বলবেন যে ভাইয়া এটা কন্ট্রাস্ট কেন দিলেন, এটার সাথে এই যে দেখেন ম্যাচিং টু ম্যাচিং কালারের সাথে এটা হচ্ছে বিস্কিট কালার যে কম্বিনেশন মানে দোপাট্টা, আর এটা হচ্ছে বিস্কিট কালারের ম্যাচিং কাজের সাথে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 850 টাকায়।
850।
এটা হচ্ছে বেবি পিঙ্ক, দেখেন তো কত সুন্দর, কাজের যে ফিনিশিং, একটু পরিমাণে সুতো মানে উঠানো দেখতে পারবেন না, মানে কত সুন্দর। যে বলুন ভাইয়া ড্রেসটার কাজটা করছেন, কোথাও একটু পরিমাণে একটা সুতো উঠে আছে, এটাও কিন্তু আপনারা বলতে পারবেন না। এত সুন্দরভাবে এটার কাজের ফিনিশিংটা দেওয়া হয়েছে। ইভেন গোল্ডেন কালার সিকোয়েন্স দেখেন তো কত সুন্দরভাবে একটা সিকোয়েন্সের একটা ম্যাচিং কাজ করা। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন সেম কোয়ান্টাস্টের মধ্যে, মানে প্যান্টের কাপড় সেম থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, জাস্ট ওয়াও। অ্যাশ কালারের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর। ইভেন দোপাট্টার দোনো সাইড জুড়েই কিন্তু পুরোটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের একটা ড্রেস দেওয়া আছে, কত সুন্দর দেখেন তো। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটটা নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। 100% সফট একটা কটন ড্রেস। ওয়াও, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কত সুন্দর। মাত্র 850 টাকায় এই বারিশ, যেটা 100% কটন ড্রেস। আর এগুলো লং পেয়ে যাচ্ছেন 48 আর বডি পেয়ে যাচ্ছেন 50 প্লাস। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি এবং মাল্টি সুতো এবং জরি সুতো দিয়ে এটা কাজ করা। পুরোটা দোপাট্টার দোনো সাইডে একটা সুন্দর একটা কাটওয়ার্ক। ইভেন দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, দেখেন তো কত সুন্দর। মাত্র 850 টাকা এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, লাইট লেমনের মধ্যে বিস্কিট কালার একটা কম্বিনেশন, জাস্ট মাশাআল্লাহ। ইভেন এটা কিন্তু কত সুন্দর একটা ফিনিশিং, একটা কাজ, ম্যাজেন্টা কালার সুতো দিয়ে মাল্টি সুতো দিয়ে একটা কাজের ফিনিশিং, সিকোয়েন্স, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে যেটার প্যানেলটা বেশি সুন্দর। ওয়াও, কত সুন্দর। পুরোটা কিন্তু একটা এমব্রয়ডারি, একটা পেটানো কাজের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। আমি বলবো এই ড্রেসগুলো কিন্তু আসলে একটা পার্টি ড্রেস। এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর দেখেন তো দোপাট্টাটা, কন্ট্রাস্ট দোনো পাশে কিন্তু সেম ম্যাচিং টু ম্যাচিং সুতো দিয়ে এবং ইভেন কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরো দোপাট্টা হচ্ছে 100% সফট একটা কটন ড্রেসের মধ্যে, যেটা রং কস 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো। মাত্র 850 টাকায় বারিশগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার সাথে কিন্তু পাচ্ছেন এই যে এটা একটা কালার পার্পেল, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে মিষ্টি। হ্যাঁ, এটার হচ্ছে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। আমি কন্ট্রাস্টগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটার সাথে হচ্ছে এটা কন্ট্রাস্ট, এটার সাথে হচ্ছে এটা একটা কন্ট্রাস্ট এই কালারের, আর এটার সাথে পেয়ে যাচ্ছেন এই কালারের কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর হচ্ছে আমাদের, আর যারা বেসিক্যালি হচ্ছেন যারা আমাদের ইউটিউবের কাস্টমার, তারা হচ্ছে আমাদের নাম্বারটা খুঁজে পান না। আমাদের ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপটা নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ডিজাইনটা একবার দেখেন তো কত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে একটা ডিজাইন, মাল্টি সুতোর কাজ এবং সিকোয়েন্স কত সুন্দর। মাত্র 850 টাকায় কিন্তু পাচ্ছেন। আমি বলবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই বারিশ ড্রেসগুলো, এটা একটা পার্টি ড্রেস, এইগুলো ৮৫০ টাকা নিচে কেন, আপনারা ১০০০-১২০০ টাকার মধ্যেও কিন্তু নিতে পারবেন না। শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে ৮৫০ টাকায়। আর এটার সাথে হচ্ছে প্যান্ট, আর এটার দোপাট্টা হচ্ছে ম্যাচিং টু ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এমব্রয়ডারি এবং দোনো সাইডে কিন্তু একটা সিকোয়েন্সের একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে কত সুন্দর, ওয়াও, কালারগুলো অনেক সুন্দর, অনেক।
এটা
এটা একটা কালার, এটা একটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। যার যেটা ভালো লাগে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। ওয়াও, কত সুন্দর কালার দেখেন তো, মেরুন। ওয়াও, মেরুনের সাথে যে মাল্টি কালার সুতোর কম্বিনেশন, পেটানো কাজ, এমব্রয়ডারি, ওয়াও দেখেন তো, মানে কি বলবো, মানে ৮৫০ টাকা এই ড্রেসটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এর থেকে কমে আপনাদেরকে কোথাও দিতে পারবে না, কোথাও। এর থেকে কেন ১০০০-১২০০ টাকার কমেও কেউ দিতে পারবে না। শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমাদের Cloth Zone BD পারছে আপনাদেরকে এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো দিতে। দেখেন তো দোপাট্টার কাজের সাথে কি বডির কাজটা কি মিল আছে কি নাই, আপনারা একবার দেখেন। মাত্র ৮৫০ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে এটা একটা কালার সি গ্রিন, ওয়াও, এটা কিন্তু কলিজা মেরুন, ওয়াও, বাঙ্গি কালার না, ওয়াও, মাস্টার্ড কালার।
কলিজা মেরুন, সিবিট কালার বলে মাস্টার্ড,
কতগুলা কালার এইটার মধ্যে,
লেমন।
কতগুলা কালার দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। কত সুন্দর দেখেন তো কালারগুলো, এত সুন্দর একটা পেটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। কত সুন্দর। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইন কিন্তু কোনটার সাথে কোনোটা মিলবে না, প্রত্যেকটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। কত সুন্দর একটা কম্বিনেশন। প্যানেলটা বেসিক্যালি হচ্ছে প্যানেলটা বেশি সুন্দর। Wow, 100% party dress, cotton party ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, কত সুন্দর একটা কন্ট্রাস্ট। প্রত্যেকটা দোপাট্টার দোনো সাইডে কিন্তু খুবই সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার কাজের সাথে গোল্ডেন সিকোয়েন্সের সাথে কত সুন্দর ম্যাচিং। দেখেন কন্ট্রাস্ট হয়েছে বিদায় যে ম্যাচিং না, না 100% ম্যাচিং টু ম্যাচিং পাচ্ছেন, অনেক সুন্দর। এটার মধ্যে হচ্ছে একটা কালার, মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই ইউনিক, খুবই ইউনিক। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এটার সাথে আমি কন্ট্রাস্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে এটা একটা দোপাট্টার কন্ট্রাস্ট, এটার সাথে হচ্ছে এইটা কন্ট্রাস্ট, আর এটার সাথে হচ্ছে এইটা কন্ট্রাস্ট। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।